ঠিক আছে স্যার আরে আটের ছাটা লাগাও আমার লাগাই দাও করতে দাও ঠিক আছে স্যার আর কি শুরু করলে আমরা যাচ্ছি একটা পিকনিকে আজকেও পিটি করা লাগে আমরা কি সেনাবাহিনী ট্রেনিং দিচ্ছি যে অভিযানে যাচ্ছি তুই ঠিকই কইছো বেটা আমরা যদি সেমডি হইতাম এলে মাথা ঘুরিয়ে পড়ি যেত অ্যাক্টিং করতাম এগুলো আমাকে লাগে যায় শর্ট প্যান্ট পরে যাইছি এই এই স্কুলে আইলে যদি পিটি করা লাগে তাহলে শিক্ষা সফরে গেলেও পিটি করা লাগবে কারণ দুইটাই শিক্ষার জায়গা রাজু এ তোর এই অবস্থা কেন কি অবস্থা তোর স্কুলের ড্রেস কই শিক্ষা তো পরে যে ড্রেস পরা লাগবে এলম কোন আইন আমাগো স্কুলে সংবিধানে নাই সংবিধান না আমার সংবিধান বুঝাও এ হাফলেডিসটা তুই আমার সংবিধান বুঝাও স্যার হাফলেডিস বলবেন না স্যার আমার এই স্কুলেটা মানিজ্যতা আছে আমি এই স্কুলে সবচেয়ে বড় পেলে বয় বেশি তেল বাড়ছে তো খারাও আপনার সাথে খারাপ খারাও বলাইতেছি এই সাবধান সাবধান ওই যে মনীষার আসতে সবে সাবধান ওই টাকা ওই যে

10 मिनट टाइम আছে তোরা এর মধ্যে তুই যদি স্কুল ড্রেস পরজেন নাও এই শিক্ষাসাবরই তোর নাম কাটা যাইবে ও কি করছিস আমার বাড়ি তো 10 किलोमीटर दूर আমার যাইতে 10টা ঘন্টা লাগবে তো টাইম স্টার টাইম নাও

ছাড়া তো আমি নাকি ওহে ওয়ে ম্যাডাম আজকে এত দেরি করলেন যে

আমি আইশলো শিক্ষা সফর থেকে আপনারা সুধা সব গারে টিসি করে দিতে পিঙ্কি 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 তুমি এত দেরি করলা কেন? পিঙ্কি বাসা থেকে বের হওয়ার পরে ছোট ভাই সাথে ছিল তো অত ছোট মানুষ জোরে হাঁটতে পারে না। আবার আবার পিঙ্কি এই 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 তুমি তুমি কিلاشো না আইনতো। ভুল করছো তুমি তোমার ছোট ভাইকে নিয়ে আইছো। ছোট ভাই টাকা দিছো তুমি? স্যার কি বলেন ও তো ছোট মানুষ একটা ছোট্ট একটা বাচ্চা ও কতই বা খেতে পারে বলেন হ্যাঁ তোমার ছোট ভাই কোথায় উই তো স্যার দেখেন বাচ্চার পিছনে কি সুন্দর খেলা করছে এই তোমার ছোট ভাই গাব নি গাববুনী এ ডামড়া তোমার ছোট ভাই না এ যদি ছোট ভাই হয় তা আমি তো তোমার ছোট ভাই আমি একটা যে হেডমাস্টার আমার তো হেই মূল্য তো দাই না কেউ তোমরাও দেও না ASCII কো দাই না মনি র না হেক কথা মতই তোমরা চলো ধরাও আমি শিক্ষা দপ্তর দিয়ে আইসা লই তোমার ছোট ভাইকে ভর্তি син আর তোমারে কি করব আমার ভাষায় না বুঝছো তারপর দিলাম তোমার একটা কিছু দিমু দেখতিছি হ্যাঁ ঠিক ছজন আসবে তুই পাটা টা দিয়ে দি ফেলে দিবি পারবি না ঠিক আছে রেডি টাকের আসছি ছাড়ছি রেডি টাটক এ ছাড় আর ছাড় হ্যাঁ আমি বাবু

Ayo, tu aku, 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 দো গান সর গান না মাতা ও বুদি না গাও বুদি না ক্যা এটা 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 ইয়া রোমান্টিক গান সর দাও না রোমান্টিক গান লাগবে চাত আতে তো এইটা চালা ওইটা ও না ওই না আমি জුවන් একটা মাইয়া পুরা জামার কাছে আমায় বাবাই দিছে প্রিয়া চালা চালা তোক গান শুদাইতে আছি স্যার এ ম্যান এ আমি কইছিলো মানদি গানটা তোরে এমন গান করতে দে গাল আমাগো সগিস যায় না গান হইলে এ গালার কথা এই এই ব্যাডবগুলা এই খাড়া বন্ধ বন্ধ কর ভাই দাদা দারা

কেউ গাড়ি থেকে নামবা না বিষয়টা আমি দেখতেছি ঠিক আছে হলার হলো পানির বোতল মারছে ওই সাদিক উন্নার জান তুমি এই একটু খারাপ ও তোমার গায়ে পানির বোতল মারছে আমি ওরে দেখতেছি এই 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 না এই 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 তো না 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 এই নাম এই পানির বোতল কাটতে মারছে কি নাম এই নাম না এই নাম নাম হলার হলো রে এই এই বেটা

আমার মাথাটাই নষ্ট করে চালাইছে আমি কি ঠিক মতো গাড়ি চালাইতে না আর শান্তি নাই ইমান আমল ধ্বংস হয়ে গেল সব হ্যাঁ হলারা মাঝখানে খাই বসতে চাওসি না এই ড্রাইভার সাহেব এই গাড়ি সারেন না কেন স্যার আপনার কান দিয়ে রক্ত বের হচ্ছে কেন স্যার আরে ওরা কিছু না মানে সকালে গোসল করছি পানি ঢুকছে কানেতে একটু গুতাগুতি করছি তো তো মানে রক্ত বেরিয়েছে ও স্যার আপনি তো এ কি পা দি আরে বোঝে না এই যে চশমায় গুতা খাইছিলাম তো এটা চোখে জানি কি লাগছে এরপরে জলে আসছে তার বই মি করতে মারব ছোড়িয়ে ছোড়ি তু

আমার গায়ে বমি করছে আমার লগে আইছে আমার পাশে বইছে আমি বুঝবো এর লগে আমনে আনে কয়েন দেন উড় নিয়ে দিয়ে বইতে ওরে বাথরুমে যাবো এরা যে কি লাগিয়েছি কি চাপ দিয়েছি এখনো তো এখানে মনে হয় ও তো তো দূরে তো ছাত্ররা আছে দেখি এই হ্যাঁ বন্ধু হ্যাঁ ম্যাডামের মনে হয় খুব বাথরুম আইছে কিন্তু এই দুই সারের গাফানে উনি যাইতে পারতেছে না এক কাজ কর তোরা মনির সারে ওই দিক নিয়ে যা আর আমরা আশিক সারে এই সাইডে নিয়ে যায় চল যা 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 দুটো যা দুটো আয় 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 ম্যাডাম আমি যেটা বলি শুনেন আর বমি যদি স্যার ওইদিকে তো ঝামেলা হইতে গেছে স্যার কি ঝামেলা আরে পোলা পানে ঝামেলা করতেছে স্যার আচ্ছা তুমি যাও আমি একটু ব্যস্ত আছি পরে দেখ আর আপনি না গেলে হইবে না স্যার ওইখানে তো হেডমাস্টারও মানে না বুঝলেন আপনারা একটু সবাই ভয় পায় আচ্ছা চলো চল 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 হয়ে আমি ওই জামেলা আমার আপনি করার আপনার শরীরে যে শক্তি যে উদ্যমতা কার শরীরে নাই স্যারো আসো সময় নাই তাড়াতাড়ি এই মনে হয় তো সবাই উঠছে আরে আশিক সার কিস সামনে সিট তো ফাঁকা আশিক সার এ এবার আশিক সার রে এখনই পাটে হালানোর একটা সুযোগ

You every dia mu dia ay aku tu je ai kan ni ay ayai bala dia betul betul oh kya <yeah>. oh kya kawot pok pok pok

এটা কেমন কথা আমি কি কোন স্কুলের মাস্টার না আমি কি স্কুলের কিছু না তা কি সমস্যা কি সবে তো আমার তুই আইলেন কেন আরে বাবা ছাত্ররা কইছে যে সাড়ে ভিতরে আছে তাই তো রাইবেরে কইলাম যে রাইবে গাড়ি ছাইরে দিল আমরা তো দায়িত্ব জ্ঞান নাই আমি গাড়ি ভিতরে নাই আপনি গাড়ি চালাইবেন না আচ্ছা সেটা না হয় বুঝলাম এই যে ডेंजर আছে এই মুরুব্বি লাগে কেমনে আসলে এরা ডेंजर আছে ওনা ডेंजर আছে হ্যাঁ ও নাম নেছে ইও ভালো স্যার ফোনেন এখন মানি ব্যাগ রয়েছে ওই গাড়ির মধ্যে মোবাইল রয়েছে গাড়ির মধ্যে আমি কি হরি তুমি অনেক দূরের পর তুমি এইদিকে কিছু খাইয়ে না তোমার জন্য চিপস আর বিস্কুট নি কয়টা আও আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আপনি আমার চেনবেন না আপনার আমার খুবই চেনা আছে না মন হইতেছে আচ্ছা আমির সাহেব আপনি কি কখনো তাবলিগে তাবলিগে গেলেন হ্যাঁ মাশাআল্লাহ তা অনেকবার কোয় দিছি আমি আমরা তিন দিন দিয়েছেন দিয়েছি আমার কোন একটা তিন দিনের জামাতে আমি আমনেকে আমির হিসেবে পাইছিলাম কোন একটা তিন দিনের জামাতে আমি সাহেব আমার কি চেনা যায় আমার চিনবেন না হয়তো আপনার তো আমির সাহেব অনেক মামুর থাই আপনি ভালো আছেন না আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রাখছে কিন্তু আমির সাহেব কি সমস্যা কোনো কষ্ট স্কুলের বাসে একটা প্রোগ্রামে যাইতেছিলাম বুঝছেন আমার হালাই তুই চলে গেছে আমার মোবাইল মানি ব্যাগ সব এই গাড়ির মধ্যে এই বাস আজ তো বাস একটা কাহিনী ঘটে যা যাক এখন কি করতে পারি আপনার জন্য বলেন হ্যাঁ আমি সাহেব আপনি তো এই মোটর সাইকেল লইয়েছেন আমার বাসটা যদি একটু ধরাই দিতেন মোটর সাইকেল মারি তা নয় দেওয়া যাইতো কিন্তু সমস্যা তো আমার সঙ্গে আমার বিবি সাহেব রয়েছেন হ্যাঁ আমি একটা বুদ্ধি দেই বলি কি আমি যদি সামনে থাকি গাড়ি চালাই আমার পিছে যদি আমনে বয়ন হে পাশে যদি যায় আপনার স্ত্রীর ভেল তো মাঝখানে আমার লগে আপনার স্ত্রীর লগে তো কোনো গাই কিচিং হইলেন আর আর একটা পতইলে যাইয়া আমার এককালে পিছে দিলেন আপনি আবারও মাঝখানে বলেন ও আলো ইয়া আপনার গাড়ি চালাইলে হ্যালেও আমার লগে টাস লাগলে না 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 অন্য কিছু বলেন আচ্ছা প্রথম যেটা বললেন ওইটা করা যাইতে পারে এই ভাইলে এই ভাইলে আমার উপকার করছে ওনরা ওনরা ডেনজারাস না আমি তো লোকটার খারাপ মনে করছিলাম লোকটা যে একটা মানুষ জাত বাসাইছে আমার স্কুলের ছাত্র ছাত্রী এবং গার্ডিয়ান তাছাড়া আপনি একজন শিক্ষক অনেক উপকার করছে আমি তো থ্যাংক ইউ দিয়ে আসি

পৌঁছানোর আগেই তাদের মধ্যে এমন গোলমাল কাণ্ড ঘটে গেল তাহলে ভাবুন পৌঁছানোর পরে কি কি হতে পারে তাদের এই শিক্ষা সফরে